টাইলস এটা।
আমরা বেচতে আছি পঞ্চান্ন স্কোয়ার ফিট, এটার দাম মাত্র সত্তর টাকা পুরোটার দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখ না, এটা আচ্ছা আচ্ছা, হুম
এটা হ্যাঁ, এটা হলো চার চার স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ। এটা আমরা বেচতে আছি আপনার সত্তর টাকা আটষট্টি টাকা স্কোয়ার ফিট। এটা আমরা এখানে বেচতে আছি পঞ্চাশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকা।
হুম, মাত্র পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো আঙ্কেল, আপনাকে এই দোকানে আপনার কি পেয়েছেন?
এখানে টাইলস আপনার নতুন টাইলস, পুরান টাইলস, তারপরে লর্ডের টাইলস আছে, সব
জি, মানে সব আপনার লট এবং নতুন পুরাতন সব ধরনের টাইলস বিক্রি করেন।
সব টাইলস বিক্রি করে।
আচ্ছা, আপনার এই মার্কেটের নাম কি?
তামিনা মার্কেট, নিউ তামিনা মার্কেট, যে বলক বিশ নম্বর রোড আইসে,
হুম, বারিধারা জে ব্লক, বিশ নাম্বার রোড, তাহমিনা মার্কেট।
হ্যাঁ,
এটা কি নতুন বাজার, গুলশান নতুন বাজার?
গুলশান নতুন বাজার।
আচ্ছা, তো এখন আপনারা এই সেকেন্ড হ্যান্ড স্টক লটে টাইলস বিক্রি করেন, তো কেমন দাম, কি কি ধরনের টাইলস আছে এবং কিভাবে বিক্রি করেন, যদি বিস্তারিত আমাদেরকে একটু দেখাইতেন।
এই এই টাইলসটা আছে বুঝছেন, এ গ্রেডের টাইলস, এটা ইরু এ গ্রেড ফ্লোর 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 টাইলস।
জি, এটা কি আপনার এই ফ্লোর টাইলস নাকি ওয়াল টাইলস? মার্বেলের?
এটা আপনার ইরু কোম্পানি।
হুম,
এটা আমরা বাহান্ন টাকা স্কোয়ার ফিট বিক্রি করি, বেশি নিলে পঞ্চাশ টাকা,
জি জি জি, বেশি নিলে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট বিক্রি করবেন।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
জি,
আর এই যে আছে, এগুলো আপনি পঞ্চান্ন টাকা হয়ে আপনি ভালো শোরুমে কিনতে গেলে ষাটটা স্কোয়ার ফিট, এটা আমরা এখানে বেচতে আছি হলো পঞ্চাশ থেকে আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
এটা যে হুম, আচ্ছা আচ্ছা, মানে বারো টাকা, দশ বারো টাকা কম।
হ্যাঁ, ওয়াল টাইলস বারিন্দার ওয়ালে লাগায় কিংবা বাইরের ওয়ালে লাগায়।
এটা যে ওয়াল টাইলস নাকি? জি জি,
তারপরে এই যে আছে বাথরুমের এবং আপনার কিচিং এর, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো আপনার এমনি অন্য অন্য শোরুমে কিন্তু হলো চল্লিশ টাকা আটত্রিশ টাকা রাখবো, আমরা এখানে পঁয়ত্রিশ টাকা বেচতে আছি। এ গ্রেডের মাল, এ গ্রেডের।
পঁয়ত্রিশ টাকা। জি জি
আমরা কি করি, আমরা ওই যে অফার ছাড়া কোম্পানি যখন অফার ছাড়ে দেন বিশ লাখ ত্রিশ লাখ টাকার মাল নিলে দুই লাখ তিন লাখ টাকার অফার পাইবো, ওই সময় আমরা মালটা কিনি, কিনে স্টক করে আমরা গোডাউনও মাল আছে, ডিসকাউন্ট দিয়ে দিই।
জি, হুম হুম, জি জি, পরে ওই ওইটা আপনারা ডিসকাউন্ট দিয়ে দেন।
এই যে এই মালটা আনছি আমরা এই যে দুই দিন ধরে এটা অফার পাইছি, এটা আমরা কিনতে গেলে আপনার বিয়াল্লিশটা স্কোয়ার ফিট লাগবে অফার ছাড়া কিনতে গেলে।
আচ্ছা, জি জি, আচ্ছা
আমরা অফার পাইছি এটা পঁয়ত্রিশ টাকার বেচতে লাগছি, পঁয়ত্রিশ টাকা কেউ যদি বেশি নেয় চৌত্রিশ টাকাও দিই।
আচ্ছা আচ্ছা, তো এই মার্কেটে নতুন কত হইব অন্যান্য জায়গায়?
অন্য অন্য জায়গায় আপনার অফার ছাড়া গেলে চল্লিশ টাকা বিয়াল্লিশটা স্কোয়ার ফিট, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, আর এই ওইটা তো ওয়াল টাইলস না?
এটা ওয়াল, এটা আপনি ওয়াশরুমে লাগাইবেন, কিচিংয়ে লাগাই পারবেন, ঠিক আছে, যে কোনো জায়গায় আপনার বাড়ির ওয়ালে লাগাই পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, আর আর কি কি ধরনের টাইলস আছে?
আপনার চব্বিশ চব্বিশ সাইজ আছে, চব্বিশ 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 আছে। এটি আপনার ভালো শোরুমে কিনতে গেলে বুঝছেন,
দুটো। হুম,
উপরে দেখো, উপরে দেখো, আমি দেখাই তোমার। এটা কেন
এই যে ভালো শোরুমে কিনতে গেলে এই টিসটা নব্বই টাকা নিব।
কেন?
আচ্ছা, এটা তো চার ফুটের টাইলস না?
এটা আমরা হ্যাঁ, এটা হলো চার চার স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ।
এটা আচ্ছা আচ্ছা,
এটা আমরা বেচতে আছি আপনার সত্তর টাকা আটষট্টি টাকা স্কোয়ার ফিট।
হুম,
শোরুমে কিনতে গেলে আপনার নব্বই টাকা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট কিনতে হবে।
সত্তর টাকা, নব্বই টাকা, বিশ টাকার স্কোয়ার ফিট কম।
হ্যাঁ, এটা আমরা স্টক লটের মাল দিয়ে কিনতে আছি, এই যে আছে একটা, ঠিক আছে,
হুম, বিশাল স্যার বন্ধুরা, বিশাল স্যার।
ঠিক আছে। ওই যে বাইরে আছে আপনার এর ভিতরে আছে, ওটি এক একই রেট, আটষট্টি টাকা পঁয়ষট্টি টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা,
আবার এই যে একটা টাইলস আছে বুঝছেন, এটা আপনি কিংবা জানেন ইয়ে আপনার ওই ভালো বড় বড় শোরুমে বাংলা মোটর ওদিকে সত্তর টাকা আপনার স্কোয়ার পঁয়ষট্টি টাকা নেবো, এটা আমরা এখানে বেচতেছি পঞ্চাশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকা।
হুম, জি, হুম, মাত্র পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ, এটা মানে বেশি নিলে পাঁচচল্লিশ টাকা বেশি ডিসকাউন্ট দিয়ে দিই আমরা,
আচ্ছা, অনেক ডিসকাউন্ট,
ঠিক আছে। এই যে এটা হলো আপনার পঞ্চাশটা স্কোয়ার ফিট, আমরা দিতেছি এখানে চুচল্লিশ টাকা।
মাত্র চুয়াল্লিশ টাকা।
হ্যাঁ ঠিক আছে, এটা কিসিং এর জন্য কিছু অনেক আইটেম আছে।
আচ্ছা, তারপরে
এই যে আছে, এটার সাথে সেট মিলে লাগাতে পারবেন।
হ্যাঁ, এগুলো তো মনে হয় লটের মাল দেখালেন আঙ্কেল না সব?
এটি এই গ্রেডের মাল, এবিসি কোম্পানি,
আচ্ছা, এখন দেখ এতক্ষণ দেখছি এ গ্রেডের স্টক লটের মাল না?
এই গ্রেডের মাল।
আচ্ছা, তারপর আপনার এই পুরাতন আছে না?
পুরাতন আছে, পুরাতন এখন বর্তমানে শেষ হয়ে গেছে, আবার আয় দু একদিন পরে।
হুম, মানে দুই একটা যদি ধারণা দেওয়ার জন্য, মানে কেমন এগুলাতে আস্তে আস্তে যাইতেছে, সেল হইতেছে।
পুরাতন আপনার এই যে সিঁড়ির মাল কিছু আছে বুঝছেন, এটি আমরা এই সিঁড়ির মালটি বুঝছেন, যদি আপনি যান ভালো কোম্পানির ভালো কোয়ালিটির দোকানে যান, এটি আপনি নিব হলো পঞ্চাশ থেকে পাঁচচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, জি জি জি,
আমি এখানে ব্যস্ত আছি, পিস ব্যস্ত আছি পঁয়ত্রিশ টাকা মাত্র, মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা, পনেরো টাকা করে প্রতি পিসে সেভ হইতেছে। তাহলে অনেকগুলো কত টাকা লাগবো, অনেক টাকা সেভ।
হ্যাঁ অনেক, এটা আমার অনেক গোডাউন অনেক আছে, অনেক গোডাউন পড়ে রয়েছে।
জি জি। তারপরে এখানে এই, এই টালিগুলো তো আপনার কাটিং করা টালি, এই যে ও আচ্ছা, এই কাটিং টাইলসগুলা,
এটি হলো কাটিং টাইলস, ঠিক আছে। এটি দেখেন আপনার মার, এটি হলো পাথর বডি টাইলস, বুঝছেন।
হ্যাঁ
এটি আপনার দিয়ে আমরা কিনবার যান,
জি, টাইলগুলোকে কাটিং করা না, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এটি মাত্র পঁয়ত্রিশটা স্কোয়ার ফিট, মাত্র পঁয়ত্রিশ টাকা। এগুলো যদি আপনার কিনবার যান তাহলে আপনার দাম পড়বে হলো ষাট টাকা বাষট্টি টাকা।
হুম
আর আমরা এটা ভ্যারাইটিস হিসেবে বেচতে আছি, আপনি বেশি নিলে কন্টিনিউ সাদাই সাদা করা হবে।
হুম জি, এগুলো সব আপনার মার্বেলের আপনার ফুল টাইলস না?
হ্যাঁ, ফুল টাইলস কাটে চব্বিশ এই বত্রিশ বত্রিশ টাইলস কেটে এটি কাটিং টাইলস বলে। ওখান থেকে যেটুকু ভাঙ্গা হয়েছে এটি ফালাইছে, এটা একদম কোনো ভাঙ্গা নাই,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এটা কাটিং করে যে ভাঙ্গা সাইডটা ফালাইয়া বাকি সাইডটা আপনারা,
একটা মাল দেখান।
ঠিক আছে। এই যে মাল এরকম
হ্যাঁ আচ্ছা,
এটি মনে অনেক লাগে, অনেক অনেক কালার হবে।
এরকম কালার আছে, আপনার অন্যরকম কালারও আছে।
হ্যাঁ
আপনি বেশি যদি নেন তাহলে আপনি এক লাইন লাইন করে লাগাই পারবেন।
হুম হুম, এটা তো হ্যাঁ বেশি নিয়ে মানে লাইন লাইন লাগান যাবো। এগুলো আপনার এমনি।
তিন পঞ্চাশ করে কালার আছে,
আচ্ছা, মানে একটা সেট কি আপনার কাছে হইব নাকি এমনি ভ্যারাইটি সেট মিলিয়া?
ভ্যারাইটি সেট মিলে, এটা এটা ভ্যারাইটি
আচ্ছা
এটা আমরা এটা আমরা বাঁচি নাই।
সেট আছে, ভ্যারাইটি সেট মিলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয়টা? পঁয়ত্রিশটা ফুট মার্বেলের টাইল মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ আর যদি বাই বা আর যদি আপনি বাইশে বেচেন তাহলে পঞ্চাশ টাকা বাহান্ন টাকা বেচুন লাগবে।
হুম, এটা এটা কয় ফুটের হইব এই জায়গায়?
এটা হলো আপনার বারো চব্বিশ, দুই দুই স্কোয়ার ফিট, এটার দাম মাত্র সত্তর টাকা পুরোটার দাম।
বারো চব্বিশ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখা গেছে নতুন নতুন কিনলে তো এটা তো দুশো টাকা পড়বো নাকি?
এটা পাথর বডি মাল, মাল অনেক হেভি মাল। হ্যাঁ মাল দেখেন গ্লেস মাল।
আচ্ছা, অনেক স্যার, অনেক স্যার। আচ্ছা, এগুলা আপনার অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আঙ্কেলের দোকানও, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তারপরে
এই হলো মার্কো হলো ষোলো ষোলো চায়না কোম্পানি, ঠিক আছে,
চায়না কোম্পানি
চায়না কোম্পানির মার্বেল না?
হ্যাঁ মার্বেল বডি। এটা হলো আমরা বেচতে আছি পঞ্চান্ন স্কোয়ার ফিট।
আচ্ছা, ফ্লোর টাইলস। এটা কয় ফুট? এটা
এটা ষোলো ষোলো দেড় স্কোয়ার ফিট, দেড় স্কোয়ার ফিট না পনেরো
দেড় স্কোয়ার ফিট।
ষোলো
স্কোয়ার ফিট আছে।
আচ্ছা,
এটা দেখেছি, এটা
কত ফুট বলছিলেন?
এটা ষোলো এটা ষোলোশো মাল।
এটা পনেরো স্কোয়ার, ষোলো ষোলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক।
আর অনেক মাল আছে। এই যে মাল আছে কাটিং মাল, বুঝছেন, এটা পঞ্চাশটা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা কাটিং করা।
হ্যাঁ কাটিং কিন্তু ফলরের মাল। এই যে এটা আছে এই গ্রেডের মাল এমু, এটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এই আছে আটচল্লিশ টাকা, এই সাতচল্লিশ টাকা, ঠিক আছে।
হুম হুম।
সব আইটেমের মালই আছে। কেউ যদি কম দামি মাল চায় সেটাও আছে,
আচ্ছা, আসলে অনেকটা টাইলস আছে আঙ্কেল এখানে। আসলে সবকিছু এখন দেখানো যাইতেছে না, আসলে আঙ্কেল দোকানে জায়গা কম, মাল অনেক মাল আছে, যাদের লাগবে যাদের লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, ইমোতে ফোন দিয়ে মাল দেখবেন, তারপরে অর্ডার দিবেন।
অনেক মাল আছে। হ্যাঁ গুড় আলু আছে।
আর সরাসরি যদি কেউ আইসা নিয়ে আস তাহলে ভালো নাকি?
এটা নাম্বার ওয়ান নম্বর।
আচ্ছা আঙ্কেল, তো আসলে অনেক মালে আছে, দেখা গেছে কিছু মাল মানুষের ভিউয়ারদের ধারণার জন্য আমরা দেখাইলাম।
হুম হুম নাইন আছে।
তো আরো যদি কেউ জানতে চায় তারা অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবো। তো আপনি একটা কার্ড দেন। হ্যাঁ, Arif tiles house, Arif tiles house, এখানে আপনার তিনটা নাম্বার।
হুম
তো এখানে পরিচালনা করে আঙ্কেলের ছেলে, নিচেটা না নয়শো আশি।
হ্যাঁ নিচেরটা জি।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আঙ্কেলের ছেলে ধরবে।
এমু
আর যদি আঙ্কেলের লগে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই, এই নাম্বারে ফোন দিয়েন। তো যারা আপনার এই আপনার এই লোকেশনটা তো ঢাকা বারিধারা জে ব্লক গুলশান, এখানে তো সবাই ঢাকার সিটির কাছাকাছি যারা আছে তারা আসা সম্ভব, কিন্তু ঢাকার বাইরের থেকে তারা কিভাবে নেবে?
হ্যাঁ বাইরে বাইরে তারা যে বলো সব সারা বাংলা। ঢাকার বাইরে থেকে কেউ যদি বলে যে আমাকে পাঠাই দেন, তবে আমি পাঠাই দিব।
জি জি, কুরিয়ারে পাঠানো সম্ভব না, ডাইরেক্ট ডাইরেক্ট গাড়িতে পাঠিয়ে দিবেন।
কুরিয়ার না, ডাইরেক্ট গাড়িটা পাঠাই দিব, টাকা পেড করবো, আমরা গাড়িতে পাঠাই দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই এটা আপনার সাথে মোবাইলে কথা বললে তারা যেভাবে নিতে চায় বা
আর বেশিরভাগ আয়া নিলে টাইসের ব্যাপারটা তো আইসা নিলে ভালো হয়। এটা দেখে শুনে নিলে আমরা গাড়ি ঠিক করে দিলাম, গাড়িতে ভরে নিল।
হ্যাঁ, জি জি, আচ্ছা,
কয়দিন আগে যে কুয়াকাটা মাল পাঠালাম এক গাড়ি, কুয়াকাটায় পাঠালাম।
জি জি জি, আচ্ছা, অবশ্যই এটা দেখা গেছে আপনার মোবাইল নাম্বার তো থাকবে ভিডিওতে, তো সবাই অবশ্যই যোগাযোগ কইরা তারপরে কিভাবে মাল নেওয়া যায়, কি কি মাল নিব ভিডিওগুলো দেখাইলেন, তো অবশ্যই এটা তারা ডিসকাস করবেন মোবাইলে।
জি।
আচ্ছা আঙ্কেল, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।